গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বামা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো মা বাবার সাথে কথা বলছে। প্রতিদিন সকালে বাবা ফোন করে ডিউটিতে যাওয়ার আগে। তো এই যে দেখো, আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। আর আর মায়ের হ্যান্ড গ্লাভস পরেছে, কারণ মায়ের নখে না কোষটা শেষ হয়ে গেছে, সেই জন্য নখগুলো অন্যরকম হয়ে যাচ্ছে, সেই জন্য মা হ্যান্ড গ্লাভসটা পরে নিচ্ছে। তো এই যে দেখো মোচাটা মা কিনে নিয়ে এসেছে হাটের থেকে। তো চলো মা
এগুলো ফেলে দেবো আমি। আমি মোচাটা কেটে নিই, তোমরা সবাই দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে যে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ একটু। তোমরা যদি সাথে না থাকো তাহলে আমরা কি করে এগোবো
বলো।
আমাদের এদিক থেকে ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য দেখো চাদরও গায়ে দিয়ে নিচ্ছি। আজকে থেকে আবার মেঘলা আকাশ।
আর এই মোচার তো মানে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে মোচার ঘন্ট বা মোচার চপ, ডালিয়া যা বলো মানে। আর আজকে তো মা যেটা রানবে পুরো নিরামিষ, তো তোমরা দেখতে থাকো আর একটু স্কিপ করবে না ভিডিওটা, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে।
বলো। দেখো আমার কাটা প্রায় হয়ে গেছে, এবার একদম লাস্টেরটা ছোট ছোট বেরিয়েছে। এবার আর ওই এটা দিয়ে কাটতে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ অভ্যাস নেই তো, আঙুলে নখে আমার জন্য কি হয়েছে। দেখো আমার পুরো কাটা হয়ে গেছে। এবার এটা আমি পুরো কুচিয়ে নেব।
আর ফেলতে হবে
না, ব্যাস কমপ্লিট মোচা কাটা। জলে তো ভিজিয়ে রেখেছি, এবার রান্না করব। ব্যাস রেখে দাও। এবার আমি জল দেবো। জল দেওয়া আমার হয়ে গেছে। হলুদ দেবো আমি। মোচাটা এবার হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে কালো হয় না। দেখো ধুয়ে আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। পাইপে মনে হচ্ছে নোংরা পড়ছে। আমি এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে পুরো সিদ্ধ করে নেব। আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার হয়েছে। হলুদটা দিয়েছি বলে কালো হয় না, এনে কালো হয়ে যেত। এবার নামিয়ে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এইগুলো আমি আগে বেটে নিই, তারপর আরও মশলা আছে আমি দেখাবো। মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো।
আমি জিরে দিয়ে দেবো। এতে আমার আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। তেজপাতা, তেজপাতা আমি একটু পরেই দিই, এই আমি আগেও বলেছি। এতে আছে কাজু বাদাম, মগজ আর পোস্ত বাটা।
খুন্তিটা তোলো।
এবার আমি টমেটো দেবো। মশলাটা আমি ভালো করে এবার কষিয়ে নেব। একটু সামান্য একটু লবণ দেবো, টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো।
জল দাও
সব
আমি একটু গরম জল বলো,
হুম
গরম জলে চল জল
এই যে আমি ডাল দেবো, ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। এই একইভাবে আমি তিন চারবার ধুয়ে নেব ডালটা। একটা মোচায় দেড়শো গ্রাম ডাল আছে।
ওমা, তুমিও মসুরির ডালের মধ্যে কিসের টাকা রেখেছো?
ওই তো সেই মাংস খাওয়া টাকা।
মায়েদের এটা মানে কি বলবো, বলতে গেলে একটা হ্যাবিট, অভ্যাস, কোটো রান্নার কোটো কাটার ভিতরে টাকা রাখা। অনেক ছোটবেলা থেকেই দেখে আসছি। দেখো ওই যে মা রেখে দিয়েছে, তাই তো মা?
হুম, দেখো এইবার যে ডালটা আমি ধুয়ে নিয়েছি, ডালটা আমি দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ। এর সঙ্গে আমি জিরা ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। এটা ভাজা ভাজা জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে, এই জন্যে আমি মশলা কষানোর সময় দেইনি। এখন আমি জল দেবো, তাই এখন এই সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ রান্না, তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবা। নিরামিষ তো কেউ না কেউ যে কোনো একদিন খাও নিরামিষ। এই দেখো দেখতে কি সুন্দর হয়েছে। মশলা বাটা এই যে জল আছে, এই জলটুকু আমি আগে দেব, তারপরে আমি একটু গরম জল দেব। একটু গরম জল দেব, ভালো করে নেড়ে দেব। জল আমার আর একটু লাগবে, যেহেতু ডাল আছে, কারণ আমি তুলবই এরকম। তো যখন আমার ডাল আছে তখন আমার আর একটু জল লাগবে। এটা হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার তরকারিটা হতে থাক, তোমরা দেখো। আমার সম্পূর্ণ নিরামিষ স্বাদের মোচা রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার একটু আমি নামানোর আগে একটু গরম মশলা দেব।
নারকেল দিয়ে দাও।
না নারকেল। এবার আমি কিশমিশ দেব। দেখো নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।
বলো।
রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি এটা ঢেলে নেব। আমার কাছে ধনে পাতা নাই, তাই আমি একটু দিতে পারলাম না। তোমাদের কাছে ধনে পাতা থাকলে তোমরা একটু দিয়ে দিও। রান্নাটা আমার পুরো সম্পূর্ণ হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তোমরাও বাড়ির রান্নাটা করবে, করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ রান্না, নিরামিষ দিনে রান্না করে খাবে, খেয়ে দেখো।
তো এই যে দেখো মা এবার গরম গরম ভাতে আমাদেরকেও দিয়ে দিয়েছে, মাও এবার টেস্ট করে দেখবে। তো এই যে ডাল দিয়ে মোচার ডালনাটা সত্যি খুব ভালো হয়েছিল। এই যে মাও এবার খেয়ে দেখছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।